হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন tablet নিয়ে আসছি, যে tablet টি, এই tablet টি আপনারা কেন সেবন করবেন, কোন রোগের জন্য সেবন করবেন, এই tablet এর কার্যকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আপনাদের জানাবো, এবং কি এই tablet টির মূল্য কত সেটা আমরা জানাবো, এবং কি কোন কোন লোক এই tablet টি সেবন করতে পারবেন এবং কোন শ্রেণীর লোক এই tablet টি সেবন করতে পারবেন না সে সম্পর্কে আমরা এই ভিডিওতে জানাবো। ওষুধটির জেনারিক নাম সহ কোন কোম্পানির ওষুধটিকে বাজারজাত করেছেন সে সম্পর্কে আমরা বিস্তারিত জানাবো ছোট্ট এই ভিডিওটিতে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন। প্রতিটি tablet চিকিৎসকের পরামর্শে সেবন করবেন, চিকিৎসকের পরামর্শ ব্যতীত আপনারা কোনো ধরনের ওষুধ সেবন করবেন না। চলুন তাহলে শুরু করা যাক। আজকে আমি যে tablet টি নিয়ে আলোচনা করব সেই tablet টির নাম হচ্ছে ভারডামেট tablet. ভারডামেট এটা একটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানি নাম দিয়েছেন এবং কি বাজারজাত করেছেন। এই ওষুধটির জেনারিক নাম হচ্ছে বারডেনাফিল। এই ওষুধটির জেনারিক নাম হচ্ছে বারডেনাফিল। প্রতি পিস 35 টাকা করে। এই ওষুধটি যে যে লোক সেবন করবেন, যাদের লিঙ্গ উত্তোলন হয় না এবং কি হস্তমৈথুন করতে করতে লিঙ্গ নষ্ট করে ফেলেছেন এবং কি স্ত্রী সহবাস করতে পারেন না, এবং কি যে সকল লোক স্ত্রীর সাথে মেলামেশা করতে গেলে 1 থেকে 2 মিনিটের মধ্যে বীর্য বের হয়ে আসে, স্ত্রীকে স্বয়ংসম্পূর্ণভাবে তৃপ্তি দিতে পারেন না, এবং কি যৌন সমস্যা অনেক দিন থেকে ভুগতেছেন, সে সকল ভাইদের জন্য আমার এই tablet টি। এই tablet টি সেবন মাত্রা হচ্ছে 10 মিলিগ্রাম যৌন মিলনের 1 ঘন্টা আগে 10 মিলিগ্রাম এই tablet টি সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া ও কার্যকারিতার উপর ভিত্তি করে বার্ডানাফিল এর মাত্রা দিনে সর্বোচ্চ 20 গ্রাম এবং কি সর্বনিম্ন 5 গ্রাম পর্যন্ত করা যেতে পারে। এবং কি এই ওষুধটি সেবনের 1 ঘন্টা পরে আপনি স্ত্রী সহবাস করতে যাবেন। প্রতিটি ওষুধ ডাক্তারের পরামর্শে সেবন করবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। প্রত্যেকটি ওষুধে কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ব্যথা, মুখ লাল হয়ে যাওয়া, নাক দিয়ে পানি পড়া, বদহজম হওয়া, মাথা ঘোরা, পিঠ ব্যথা করা, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এ সকল ধরনের কোনো সমস্যা দেখা দিলে আপনারা সঙ্গে সঙ্গে ভালো অভিজ্ঞ একটি ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ওষুধটি সেবন করবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।